Good morning everyone. আজকে নেক্সট ডে, কালকের ব্লগটা যেখানে দেখলে তোমরা ফ্রাইড রাইস রান্না করে আমরা খেয়েছি, এটা হচ্ছে তারপরে সকালবেলা। তো সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আর পার্থর জন্য এখনও এই যে এতটা রাইস রয়েছে, এর জন্য আর কিছু করলাম না, ও খেয়ে নেবে ওপরে উঠে। কড়াইটা জাস্ট দেখো কতটা বড়। আর রিয়াও রেডি হচ্ছে। আজকে জানি না কেন আমার অফিস যেতে ইচ্ছা করছে না, তো মনে হচ্ছে কি ঘুম পাচ্ছে একটা রকম। জাস্ট রেডি হলাম। কালকের এই ডাস্টবিনটা ধুয়েছিলাম, তো আজকে বাইরে রেখে ভেতরে রেখে দিই। গাছগুলো একটু রোদ পাক, কারণ অনেকদিন বৃষ্টি হচ্ছে তো মাটিটা একদম ভেজা, তো থাক এইভাবে, পার্থ উঠে নাহলে জল দিয়ে দেবে। একটু একটু রোদ উঠছে এখন, আমরা ভেবেছিলাম আজকে মনে হয় রোদ উঠবে না। লাঞ্চ নেওয়া হয়ে গেল। এটা হচ্ছে কি টিন্ডিকা সবজি, এটা মুগ ডাল, পাঁপড়, ভাত, রুটি আছে। পুরো এখনও ক্যাফেটেরিয়া ফাঁকা, এখনও কেউ আসেনি। তো আমি একটু খেয়ে নিই, কারণ আমার কাজ আছে অনেক। ডালটা খুব ঘন করেছে। আবার একটু চা খেতে আসলাম।
ফুচকাগুলো দেখে লোভ লাগছে।
হ্যাঁ, এগুলো সব ওই প্লাস্টিকের না।
আমি আবার খাচ্ছি, খিদে নেই কিন্তু ওই আর কি, ওর সঙ্গে একটু আসলাম আড্ডা মারতে, তো একটুখানি চা কফি।
হ্যালো হ্যালো, তো এই জাস্ট আমি দুপুরবেলা ঘুম থেকে উঠে ল্যাদ খাচ্ছিলাম, তখন দীপা কল করে বললো ওকে আনতে যেতে। এমনি বাইরে কাজ ছিল আমার, কিন্তু ভাবলাম একটু পরে বেরোবো। তো দীপা বললো তুমি চলে এসো, বাড়ি ফিরবে ও। আর অফিস থেকে নাকি বিরিয়ানির প্যাকেট দিয়েছে, তোর ব্যাগ এতটাই ভারী হয়ে গেছে ওর একা আসতে ইচ্ছে করছে না। আর আসতে গেলে সেই সন্ধ্যেবেলা অফিস ক্যাব, তো অফিস ক্যাবটা ক্যান্সেল করে দেবে ও। আমি এখন যাবো, গিয়ে ওর সাথে ওকে নিয়ে একসাথে ফিরবো। আর আপাতত আমি এখন যদি বাসে করে যাই অনেকটাই লেট হয়ে যাবে, তো আমি জন্য একটা বাইক বুক করেছি, বাইক ট্যাক্সি, ওটা এলেই ওতে করে বেরিয়ে পড়বো। তো আজকের দীপার অফিস স্পেশাল মেঘনা ফুড থেকে আনানো, ওদের অফিস থেকে সব পেয়েছে প্যাকিং। প্রথমে আছে মেঘনার চিকেন বিরিয়ানি, আর এটা হলো চিকেন 65, আর সবুজটা ভেজ, এটা কি পনির 65।
হ্যাঁ,
বেশ,
আমি সবাইকেই দিয়েছি।
হ্যাঁ এটা এতেই দাও।
হ্যাঁ, তাছাড়াটাও নিতে পারতে অনেকটাই বলো।
অনেকটা। পনির বললে যে?
দুটোই দিয়েছি, ওই একই রকম প্যাকেজ। পনিরটা আবার পি লেখা ছিল কিছু কিছু।
এটা তো পি লেখা, P65।
ও তাহলে এটা পি পনির, কিন্তু পনির ইয়েটা ভালো ছিল। এটা তো
মেঘনার বিরিয়ানি বেশ ভালো হয়, ভালো লাগে আমারও।
বাইরে কিন্তু এটা খা মানে পেঁয়াজ
বুঝলে, বাট এটা তো আরো বেশি চিকেনের থেকে।
আমাদের একটু ওভেনটা ঠিক থাকলে ভালো হতো বলো। এই সব রুমের সামনে ওভেন ঠিক করে বলতে পারি না।
এবার last but not the least, মেঘনা স্পেশাল চিকেন বিরিয়ানি।
এটা বিরিয়ানি রাইস।
শুধু রাইস?
হ্যাঁ এটা, হ্যাঁ কারণ সবাই,
না, চিকেন আলাদা করেছে ওই জন্য। আচ্ছা, হ্যাঁ আমি চিকেন বিরিয়ানি বলে তা লাল কালার দিয়েছি যে প্যাকেট।
হ্যাঁ ওই তো এটা নন ভেজ বিরিয়ানি রাইস।
আচ্ছা, এরকম রাইস আবার ভেজ আর নন ভেজ। তো এবার অফিসের আগে তাহলে খাওয়াটা শেষ করে দেওয়া যাক। Biryani rice, chicken 65, paneer 65।
হ্যাঁ রিয়ার জন্য তো রেখো, আমার জন্য না, আমি
হ্যাঁ এতে প্রচুর আছে না, তিনজনের চারজনের হয়ে যাবে।
না না চিকেনটা, ওটা চিকেন রিয়া খেয়েছে, তুমিও খেয়েছো, আমি খাইনি।
হ্যাঁ তো চিকেন খেয়ে নিও। আমি তাহলে চিকেনটা দিয়ে আগে খেয়ে নিই একটু, একটা সাদা ভাত খাবো চিকেন দিয়ে আমি, বুঝলে?
তুমি আগে বিরিয়ানিটা খাও। আচ্ছা এখানে উঠে তোমাকে সাদা ভাতও দিয়ে দিচ্ছি, এখানে দেবো?
হ্যাঁ ওখানে দিয়ে দাও। মাংসের ঝোলটা তো মাখো মাখো লাগছে না, এটা দিয়ে গরম লুচি বা একটু সাদা ভাত খেতে মন চাইছে দেখবে, ওই জন্য ভাবলাম একটু বিরিয়ানির পাশে সাদা ভাতও নিই। পুরো একদম বেশ মাখো মাখো হয়ে গেছে না? ব্যাস ব্যাস, তোমাদের জন্য রাখো।
রিয়াকে দিয়েছি, এটা আমার।
ও রিয়া খেয়েছে?
হ্যাঁ রিয়াকে টিফিন দিয়ে দিলাম।
ভাত গরম তো, গরম ভাতে বেশ মাংস ভালো লাগবে। আর চিকেনের যে এখন যে গ্রেভিটা হয়েছে না, ওটা আন্ধ্রা চিলি চিকেনের যেরকম ঘন থকথকে গ্রেভি থাকে ওইরকম গ্রেভি হয়েছে।
কাঁচা লঙ্কা ভালো হতো।
দেবো
কাঁচা লঙ্কা দাও। এবার বিরিয়ানির পালা। রাইস আর নেবো না আমি, আমার একটু চিকেন 65 দাও। বিরিয়ানি হোক বা বিরিয়ানি রাইস একই ব্যাপার, সাথে চিকেন 65। আর মেঘনার বিরিয়ানিটা আন্ধ্রা স্টাইলের বিরিয়ানি। ব্যাস ব্যাস, আন্ধ্রা
কিন্তু বিরিয়ানিটা ওরা একটুখানি কম স্পাইসি করে
না, আন্ধ্রা স্টাইল বিরিয়ানিটা একটু অন্যরকম লাগে। এদের এখানকার 65 কিন্তু কারি পাতা দেওয়া থাকে।
না, এটাই তো সব স্পেশাল।
গরম হলে ভালো হতো,
ভালো হতো।
টেস্ট পাওয়া যাচ্ছে। এটা নর্মাল কলকাতায় যে চাউমিন আছে ওর সাথে এটা ভালো যাবে। যাদের কারি পাতা পছন্দ না তাদের এটা অতটা ভালো লাগবে না, কারণ কারি পাতাটা স্ট্রং ফ্লেভারের মধ্যে আছে। আমার ভালোই লাগছে।
এটা সবাই ভালো লাগবে, কারণ আমাদের মানে চিকেন যেইভাবে রান্না করলেই, যে কোনোভাবে রান্না করলে
হালকা রসুন কুচিয়ে দেওয়া আছে আর কারি পাতার এগুলো একটা ভালো লাগছে। আমরা একটু টেস্ট করবো পনিরটাও। চিকেনটা বেশি দিয়েছো, পনির জাস্ট দু পিসই দাও। বাহ, কারি পাতাই মনে হয় পড়েছে আমার। ঠিক আছে, পনিরটা টেস্ট করি এবার। পনিরটা শুধু শুধুই খাবো।
পনির তো আমার অত ভালো লাগে না, এটা জাস্ট নর্মাল বাটার ফ্রাই করা মোটা, আর একটু টস করা রসুন।
এই হিসেবে একই হিসেবেই করেছে।
সব কিছুই
বাট আমি পনিরের টেস্ট পাই না সত্যি কথা বলতে।
আমাকেও ভালো লাগে, কিন্তু সব কিছুই না গরম একটা আলাদা টেস্ট আর ঠান্ডা একটা আলাদা টেস্ট।
হ্যাঁ, অবভিয়াসলি দীপা পনির খুব পছন্দ, কিন্তু আমি কেন যেন পনির টেস্ট পাই না। মানে পনির বাটার মশলা ওগুলো আলাদা ব্যাপার, বাট এই পনির পকোড়া।
তাও তুমি খেতে চাও না। আজকেও কি আবার সেই বৃষ্টি হবে নাকি? একটুখানি ইয়ে চেপে দিই। এইখানে না এগুলো কি কাদা নাকি কোনো পোকা বুঝতে পারছি না, পাতায় কেমন একটা হয়ে রয়েছে। কালকে একটুখানি পাতাগুলোকে ক্লিন করবো, বা এই উইকেন্ডে, অনেক দিন হয় না পাতা ক্লিন করা। আমাদের মানি প্ল্যান্ট এতটা এখন বড় হয়ে গেছে, ঝুলিয়ে রাখা is tough. বৃষ্টি অলরেডি পড়া পড়া স্টার্ট হয়ে গেছে। এই ফুলগুলো বেশ ভালো লাগছে।
পুরো কালো মেঘ, এত জামা কাপড় বাইরে রাখা।
সন্ধ্যের আমার মুখে এরকম ভারী খাবার খেয়ে রাতে ডিনারের প্রশ্নই ওঠে না। আর আজকে এভাবেই থাকবো, মানে এখন হজম হতে টাইম লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তাহলে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Thank you everyone for watching.